ওকে, তো বন্ধুরা, NOT Pixel mining থেকে মাইনিং করে টাকা ইনকাম। আপনারা প্রত্যেকে জানেন টেলিগ্রামের সিইও পাবেল ভাই, সেই পাবেল ভাইয়ের একদম নিজস্ব প্রজেক্ট হচ্ছে NOT Pixel, এবং এই NOT Pixel mining সাইটটাকে সরাসরি নোট কয়েন কমিউনিটি প্রমোশন করতেছে। আর আপনারা জানেন যে নোট কয়েন যে প্রজেক্টে হাত দেয় সেই প্রজেক্ট কিন্তু ইউজারদের ভালো পরিমাণ টাকা কিন্তু ইউজারদের ইনকাম করিয়ে দিয়ে যায়। উদাহরণস্বরূপ যদি আমরা ধরি ডগ, এখান থেকেও আপনারা ডগসের মতোই কিন্তু 100% পেমেন্ট পাবেন, কেননা এই প্রজেক্ট হচ্ছে টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট এবং নোট কয়েন সরাসরি এটাকে সাপোর্ট করতেছে। তো চলুন নট পিক্সেলে কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কাজ করবেন, সকল প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। সো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করছি। ওকে, welcome back বন্ধুরা। সো আজকের অফারের লিংকটা আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিংবা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখানে অফার লিংক নামে লিংক থাকবে, লিংক একটা ক্লিক করে দিবেন, সরাসরি আপনাকে টেলিগ্রাম নিয়ে চলে আসবে। এইবার ওখান থেকে সিম্পল ভাবে বটটা আপনারা স্টার্ট করে দিবেন। তারপরে কিছুটা আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে একটা কথা বলে রাখি, এখানে যদি আপনাদের এই বটে ঢুকতে অসুবিধা হয় তাহলে আপনারা প্লে স্টোর থেকে VPN 11 যে VPNটা রয়েছে সেই VPNটা ডাউনলোড করে সেটা কানেক্ট করে ঢোকার ট্রাই করবেন, তাহলে দেখবেন ঢুকে যাবে। আর তাছাড়া সার্ভার ভালো থাকলে এমনিতেই ঢুকে যাবে, কোনো প্রকার VPN লাগবে না। সো বটটা আমাদের এখান থেকে ওপেন হয়ে গেছে। এইবার কথা হচ্ছে এই বটে আপনারা কিভাবে কাজ করে টাকা ইনকাম করবেন। সো এখানে আমি একে একে বলতেছি। প্রথমে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের টোকেন। এখানে আপনারা যত টোকেন ইনকাম করতে পারবেন সেটাই পরবর্তীতে কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন। সো এই পয়েন্টটাকে আপনাকে কিন্তু বাড়াতে হবে। সো এটা আপনারা কিভাবে বাড়াবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে পেন্ট নামে একটা অপশন রয়েছে, এই পেন্টের উপর দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখান থেকে 7টা টোকেন জড়ো হয়েছে। এখান থেকে আমি 7 বার ক্লিক করে এই 7টা টোকেন কিন্তু এখান থেকে আমি জড়ো করে নিব। এরপর দেখতে পাচ্ছেন 0 হয়ে গেল। এইবার আবার কিছুক্ষণ পরে ঢুকবেন যে এখানে আবারও টোকেন জড়ো হবে, তারপর এগুলো ক্লেম করলে কিন্তু এখান থেকে আপনার জড়ো হয়ে যাবে। এইবার এখান থেকে আরো বেশি বেশি ইনকাম করার জন্য এইবার এই পয়েন্টের উপর ক্লিক করুন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন PX টোকেনটা পাবেন, ঠিক আছে। এখানেও দেখতে পাচ্ছেন এখানে টোকেন আপনার অটোমেটিক্যালি মাইনিং হবে। কিছুক্ষণ পর পর এসে আপনারা কিন্তু এটা মাইনিং করে এটা ক্লেম করবেন। এখানে ক্লেমের উপর ক্লিক করে আপনারা এটা ক্লেম করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার ক্লেম কিন্তু হয়ে গেছে। এইবার এখান থেকে যদি আপনি টাস্ক অপশনের মধ্যে চলে আসেন, এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক টাস্ক রয়েছে। এই টাস্কগুলো কমপ্লিট করেও কিন্তু আপনারা পয়েন্ট আর্নিং করতে পারবেন। যেমন এখান থেকে দেখতে পাচ্ছেন নোট কয়েনের টুইটারে ফলো করলে আপনি 128টা টোকেন পাবেন। জাস্ট এটার উপর ক্লিক করলাম, এখান থেকে ব্যাক করলাম, এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে কমপ্লিট হয়ে গেল এবং টোকেনটা কিন্তু আমাদের এই যে উপরের জায়গায় এটা কিন্তু অ্যাড হয়ে গেল। সো বন্ধুরা, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। আমি জানি আপনারা এখানে প্রত্যেকেই করতে পারবেন। তবে এখান থেকে যদি আপনার টেলিগ্রাম প্রিমিয়াম থাকে তাহলে এখান থেকে আরো 512টা কিন্তু টোকেন আপনি ফ্রিতে পেয়ে যাবেন। সো আপনার টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এইবার সাইডে থাকতেছে বুস্ট। এখান থেকে বুস্ট অপশনের মধ্যে যদি চলে আসেন, এগুলো আপনারা বুস্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি 4 লেভেল করেছি। সাপোজ এই যে রিচার্জিং স্পিড, এটা যদি আমি বাড়াই আমার মাইনিংটা আরো জোরে হবে। এখান থেকে আমার 200 টোকেনটা কাটবে, তাহলে কিন্তু আমি এখান থেকে আমার লেভেলটা আপডেট হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি লেভেল আপডেট করে ফেললাম। এইভাবে যে যত পারবেন এখান থেকে লেভেল আপডেট করবেন, তাহলে আপনার ইনকামটা বেশি বেশি হবে। সো এইভাবেই মূলত আপনাকে টোকেন ইনকাম করতে হবে। তাছাড়া এখান থেকে যদি আপনি চান রেফার করবেন, রেফার করার জন্য এখানে প্লাস আইকন আছে। এখানে আসার পর নিচের দিকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন রেফারের লিঙ্ক রয়েছে, এই লিঙ্ক থেকে ক্লিক করে আপনারা কিন্তু রেফার করতে পারবেন। এবার এখানে আরো কিছু অপশন আপনারা পেয়ে যাবেন, যেমন এই যে এটা রয়েছে, এটাতে ক্লিক করলে আমাদের হচ্ছে ডাইনামিক, এখানে স্টার, টেলিগ্রাম স্টার কিনতে বলতেছে। সো আমাদের স্টার কেনার দরকার নাই, এনার্জি কিনতে গেলেও এখানে স্টারের প্রয়োজন। সো স্টার কেনার দরকার নাই। এখান থেকে জাস্ট আপনারা ঢুকবেন, ঢোকার পর এখানে কিছু পয়েন্ট আপনারা ফ্রিতে পাবেন, এগুলো ক্লেম করবেন, টাস্ক কমপ্লিট করবেন এবং ওই জায়গায় যে মাইনিংটা হচ্ছে ওটা আপনারা রেগুলার করার ট্রাই করবেন। এবং বন্ধুরা উইথড্রোর কথায় যদি আসি, এখান থেকে যে টোকেনটা আপনারা ইনকাম করতেছেন, এই যে পিএক্স টোকেনটা, এই টোকেনটাই পরবর্তীতে আপনি উইথড্র করতে পারবেন। সো আপনারা প্রত্যেকেই জানেন যারা ডক্সে কাজ করেছিলেন, ডক্সেও কিন্তু এভাবে প্রথমে আপনারা আপনাদের ডক্স কয়েনটা ইনকাম করেছিলেন, তারপরে কিন্তু আপনারা ডক্স কয়েনগুলো উইথড্র করতে পেরেছিলেন। ঠিক তেমন ভাবে এখানে পিএক্স টোকেনটা আপনারা ইনকাম করবেন এবং পরবর্তীতে এইটাই কিন্তু আপনারা সেল করে টাকা পকেটে নিতে পারবেন। এখান থেকে আমি যদি নোট কয়েন কমিউনিটিতে চলে আসি, নোট কয়েন কিন্তু অলরেডি ইউজারদের পেমেন্ট করেছে। এখান থেকে আসলে দেখতে পারবেন তাদের প্রজেক্টটা এই যে নোট কয়েন কমিউনিটি কিন্তু নিজে এখান থেকে শেয়ার করতেছে, এখান থেকে দেখতে পাচ্ছেন নিজে এখান থেকে কিন্তু শেয়ার করছে। এবার এখান থেকে আরেকটা মজার বিষয় দেখায় যে কতখানি আপনার প্রমোট করলে এটা দেখতে পাচ্ছেন নোট কয়েনের লগো কিন্তু আগে সোজা ছিল, এবার নোট কয়েনের এই লগোটা কিন্তু পিক্সেলের মতো আঁকা বাঁকা করেছে। সো এটা সম্পূর্ণ নোট কয়েনেরই প্রজেক্ট, টেলিগ্রামের প্রজেক্ট। আর নোট কয়েন যে প্রজেক্টটা হাত দেয় আগুন হয়ে যায়। সো ডক্সের মতো এখান থেকেও আপনারা ভালো পরিমাণ পেমেন্ট পাবেন, একদম ডক্সের মতোই ভেরিফাইড প্রজেক্ট, কোনো মতে মিস করবেন না। যেভাবে যেভাবে দেখালাম জয়েন করবেন এবং এখনই আপনারা এই পিএক্স টোকেনটা ইনকাম করা শুরু করে দিন। এরপর যখন এদের কোনো আপডেট আসবে, উইথড্র করার সময় চলে আসবে, তখন আমরা আমাদের এই চ্যানেল থেকে ভিডিও বানিয়ে দিব কিভাবে আপনারা টাকা উইথড্র করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য। সো এই ছিল মূলত আজকের বিস্তারিত ভিডিও। দেরি না করে সবাই দ্রুত জয়েন করে ফেলুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। Good bye.